World famous footballer Neymar junior ব্রাজিলের হয়ে খেলে। আমরা সকলে শুনেছি যে নেইমার নাকি কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছে। তো কথাটা কতটুকু সত্য সেটা জানার জন্যই আজকের আমার এই মূল ভিডিও। অনেক নিউজে দেখা গেছে যে নেইমার কোভিড নাইন্টিন পজিটিভ। তো কথাটা কি আজও সত্য কিনা সেটা আজকে আপনাদেরকে বলবো। কথাটা হচ্ছে যে নেইমার জুনিয়র এখন আগের থেকে অনেক সুস্থ আছে, তার কোভিড নাইন্টিন পজিটিভ হয়নি। নেইমার জুনিয়র এখন বেড রেস্টে আছে, সেটাই আপনাদেরকে জানানো। অনেকে বলতেছে যে নেইমার জুনিয়র মারা গেছে অ্যান ত্যান, না, আমরা হচ্ছে খাঁটি ব্রাজিল ভক্তরা যারা আছি সবাই জেনে রাখুন, নেইমার জুনিয়র এখন এখনও সুস্থ আছে অনেক আগের থেকে। খুব শীঘ্রই নেইমারকে খেলার মাঠে দেখা যাবে আশা করি, আপনারাই দেখতে পারবেন খুব শীঘ্রই। হয়তোবা দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে নেইমার জুনিয়র খেলবে না, তাতে কি হয়েছে, পরের বিশ্বকাপে ইনশাল্লাহ নেইমারকে আমরা দেখতে চাই। নেইমার জুনিয়র এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে। কোভিড নাইন্টিনের যে নিউজটা ছিল সেটা পুরোটাই ফেক ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।